আসসালামু আলাইকুম, welcome to my channel Cook with me. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি কেকের রেসিপি শেয়ার করব। এখানে আমি ব্যবহার করব তিনটি ডিম এবং এক কাপের ময়দা। তবে কেকটি আমি গ্যাসের চুলায় তৈরি করবো, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। প্রথমে আমি তিনটা ডিম নিয়েছি এবং ডিমের সাদা অংশটা নিব, কুসুমটা আলাদা করে নিব। ডিমের সাদা অংশটা প্রথমে আমি একটি বিটার মেশিনের সাহায্যে কিছু সময় বিট করে নিব। কারো কাছে বিটার মেশিন না থাকলে সেক্ষেত্রে আপনারা চাইলে হ্যান্ড ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিব চিনি। চিনি আমি এখানে ব্যবহার করেছি নয় চা চামচের মতো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা দিবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিব ডিমের কুসুম। কুসুমগুলো দিয়ে পুনরায় আমি আবার কিছু সময় বিট করে নিব। বিটারের কাজটা একটু আস্তে ধীরেই করতে হবে, সময় নিয়ে ধৈর্য সহকারে বিট করে নিব। চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করতে হবে যাতে সম্পূর্ণটাই ভালোভাবে বিট হয়, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি এটাকে বিট করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কতটা সময় নিয়ে আস্তে ধীরে বিট করছি। এখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপের মতো সয়াবিন তেল এবং এক চামচের মতো ভ্যানিলা এসেন্স। এখন আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিব। নিয়ে নিব এক কাপের মতো ময়দা, এক চামচের মতো বেকিং পাউডার, হাফ কাপের মতো নিব গুঁড়া দুধ। শুকনো উপকরণগুলো চেষ্টা করবেন একটি চালনির সাহায্যে চেলে নিতে। অনেক সময় শুকনো উপকরণগুলো একটু জমাট বাঁধা বা দানা দানা থাকে। ভালো করে একটা চামচের সাহায্যে আমি শুকনো উপকরণগুলো মিক্সড করে নিব। এখন পুনরায় আবার বিট করে নিব। সয়াবিন তেল আর ভ্যানিলা এসেন্স দেওয়ার পর আমি আবার পুনরায় কিছু সময় বিট করে নিব। এ পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। শুকনো উপকরণগুলো সবগুলো একসাথে দেওয়া যাবে না, তবে দুই তিন ভাগে ধাপে ধাপে দিতে হবে। একসাথে সবগুলো দিলে জমাট বেঁধে যাবে, সেজন্য দুই তিন ভাগে দিতে হবে এবং একবার দেওয়ার পরে ভালোভাবে আলতোভাবে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে চামচের সাহায্যে মিক্স করতে হবে। এভাবে তিন ভাগে আমি শুকনো উপকরণগুলো দিয়েছি এবং সেমভাবে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে মিক্সড করে নিয়েছি। তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া করলে ফোমটা নষ্ট হয়ে যেতে পারে, তাই কাজটা ধীরে সুস্থে একটু সময় নিয়েই করতে হবে। আশা করি দেখতেই পাচ্ছেন আমি কিভাবে একটি চামচের সাহায্যে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করতেছি শুকনো উপকরণগুলো। আপনারাও সেমভাবেই করার চেষ্টা করবেন। এ পর্যায়ে আমি একটি ঢাকনা আলা বাটি নিব এবং বাটিটিতে তেল লাগিয়ে নিব। তারপরে আমি এখানে কেকের ব্যাটারটা দিয়ে দিব। কেকের ব্যাটারটা দিয়ে আমি উপর থেকে নিচ দিকে আস্তে আস্তে দুই তিনবার ঝাঁকি দিয়ে নিব, তাহলে ভিতরে বাবলসগুলো সব বের হয়ে যাবে। বাটির মুখটা এ পর্যায়ে আমি বন্ধ করে দিব এবং চুলাতে আমি একটি বড় পাতিলে পানি দিয়ে সেখানে স্ট্যান্ড দিয়ে কেকের বাটিটি বসিয়ে দিব এবং পাতিলের মুখটাও বন্ধ করে দিব। চুলার আঁচটা একদম মাঝারিতে রাখবো। এটা হয়েছে কিনা তা একটি টুথপিকের সাহায্যে আমি চেক করে নিব। টুথপিককে যদি কোনো কিছু না লাগে সেক্ষেত্রে বুঝবেন কেকটা হয়ে গেছে, আর যদি ময়দা লেগে যায় তাহলে বুঝবেন আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। পর্যায়ে কেকটাকে আমি তিনটি ভাগে ভাগ করে নিব। কেকটিতে আমি পিঙ্ক কালার ব্যবহার করব। কেকের ডেকোরেশন করে নিব।
কেকের পাটগুলোতে আমি ক্রিম দিয়ে সময় ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিয়েছি। পরবর্তীতে কেকটি আমি ডেকোরেশন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার কেকটা। Thank you সবাইকে।